দক্ষিণী ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেত্রী সামান্থা রুথ প্রভু বলিউডে তার খ্যাতিনামা যশ রয়েছে। ক্যারিয়ারে এখনও পর্যন্ত অসংখ্য হিট সিনেমা উপহার দিয়েছেন তিনি। লাস্যময় হাসি আর অভিনয় গুণে জায়গা করে নিয়েছেন দর্শক হৃদয়ের মাঝে। মায়োসাইটিস রোগে আক্রান্ত হওয়ার কারণে দীর্ঘদিন ক্যামেরা থেকে দূরে ছিলেন সামান্থা। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমের এক সাক্ষাৎকারে নিজের অসুস্থতার কথা জানান। সে সময় নানান বিষয়ে কথা বলেছেন সামান্থা। এ সময় তিনি বলেন, মায়োসাইটিস থেকে পুনরুদ্ধারের জন্য কাজ থেকে বিরতি নেওয়া হয়েছিল। তার জীবনে কঠিন সিদ্ধান্ত। সেই সময় অনেকেই বলেছিলেন যে আমি ফুরিয়ে গেছি, আর ঘুরে দাঁড়াতে পারবো না, এমনকি বেঁচে থাকলেও অভিনয় করতে পারবো না। কিন্তু আমার তীব্র আত্মবিশ্বাসই আমাকে ফিরিয়েছে। জানা গেছে, দুই হাজার বাইশ সাল থেকে মায়োসাইটিস নামক এই বিরল রোগের সঙ্গে লড়াই করছি। এখন তার শারীরিক অবস্থা কিছুটা ভালো হলেও অটো ইমিউন রোগ ধরা পড়ার পর দীর্ঘদিন হাসপাতালে ভর্তি থাকতে হয়েছে তাকে, যার ফলে রূপালী পর্দা থেকে বিরতি নেওয়ার পাশাপাশি মোটা অঙ্কের টাকাও গুনতে হয়েছে এই অভিনেত্রীকে। বর্তমান জীবনে সব বাধা বিপত্তি পেরিয়ে কাজে মন দিয়েছেন সামান্থা। The family man সিরিজে অভিনয়ের জন্য দর্শকদের ব্যাপক প্রশংসাও কুড়িয়েছেন তিনি। বিজয় দেবরাকোন্ডার সঙ্গে খুশি সিনেমাতেও প্রশংসিত হয়েছেন তার কাজ। গেল বছর মাঝামাঝি চিকিৎসার জন্য অভিনয় থেকে বিরতি নেওয়ার ঘোষণা করেছিলেন সামান্থা। তবে ধীরে ধীরে রূপালী পর্দায় ফিরেছেন তিনি। আপাতত মুক্তির অপেক্ষায় রয়েছেন সামান্থা অভিনীত সিনেমা সিটাডেল।